ও সাইড থেকে ধরে আই, ও সাইড থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ প্রবাস থেকে যারা দেখরা, যেখান থেকে দেখরা এবং দেখবা, আসসালামু আলাইকুম। বিশেষ করে অনেক দিন পরে একটা ভিডিও লইয়া আইলাম আমার কর্তুক কালেঙ্গা রাস্তা লইয়া। আমার লগে আছইন আমার একজন শ্রদ্ধেয় চাচা। তো আমার চাচা একজন সামাজিক ব্যক্তি, একজন সম্মানী ব্যক্তি। বিশেষ করে এই যে রাস্তার যে একটা পরিস্থিতি, একটা রাস্তা যখন কাজ হয়, এটা এলজিইডির কাজ না নি? একটা এলজিইডির যখন কাজ করে, একটা রাস্তার সময়সীমা থাকে মানে 5 বছরের চাচা, নায় নি? 5 বছর না, অথবা একটু কম আর বেশ আর কি। তো বিশেষ করে রাস্তা হওয়ার পরে যখন ছোট ছোট গর্তগুলা মানে হয়, তখন যদি তারা ইনভেস্টিগেশন করিয়া যদি আইয়া, ওই যে এসও থাকে, আমি যতটুকু জানি, যা রাস্তা ইনভেস্টিগেশন লাগি এসও থাকে, কিন্তু এসওরা তারা ইয়া দেখে না, কারণ রাস্তার ওই যে এত এত লক্ষ কোটি টাকা খরচ করিয়া রাস্তার কাজ করা হয়, কিতার লাগি? মানুষের সুবিধার লাগি কাজ করা হয়। দীর্ঘদিন রাস্তা অবহেলিত থাকার পরে বিগত 3 বছর, 2.5 বছর আগে রাস্তাটা হইছে আর কি। বিশেষ করে কর্তুক কালেঙ্গা পর্যন্ত যে পরিমাণ বর্তমানে রাস্তাটা একবারে ভাঙি গেছে, বড় বড় যে গর্তগুলা যেন, এগুলা যদি ভরাট করিয়া দেওয়া হইতো, তাহলে রাস্তাটা মোটামুটি চলার একটা যোগ্য আছিল। এই বিষয় লইয়া আমার বিস্তারিত আমার চাচা কইবা, চাচা মাতবা, এই বিষয় লইয়া কোনো কিছু মাতবা।
আসলে আমার ভাতিজা যে বিষয়টা উত্থাপন করছইন, এটা তান কোনো নিজস্ব কোনো বিষয় না, এটা এই সবার জনগণের কথা তাইন লইয়া আইছইন। আর বিশেষ করিয়া এই রাস্তাটা ভাঙ্গার, বেশি ভাঙ্গার কারণটা হইল, আপনারা সবাই জানেন, আমরার ওয়াপদার ধলাইর পুলটা ভাঙ্গার কারণে বিকল্প হিসাবে এই কালেঙ্গার রাস্তাটারে অনেক দিন থাকি বড় বড় গাড়ি ঘোড়া দিয়া এটা ব্যবহার করা অর। আসলে আমরার অতি সন্নিকটে আমরা মৌলভীবাজার এলজিইডি আছে, পিডাব্লিউ আছে, সড়ক ও জনপথ আছে। আমি তারার দৃষ্টি আকর্ষণ করমু, আমরা কালেঙ্গাবাসীর পক্ষ থাকি এবং রহিমপুর ইউনিয়নের একমাত্র যাতায়াতের যে রাস্তাটা, এই রাস্তাটা এত অবহেলিত থাকা আসলে এটা ঠিক নায়। আপনারা যে বা যারা এই ভিডিওটা দেখরা, যদি কোনো সহৃদয়বান ব্যক্তির চোখে পড়ে, তাহলে আমরার দাবি এবং অনুরোধ থাকবো অতি তাড়াতাড়ি আমরা রাস্তাটারে পূর্ণ সংস্কার করার লাগি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনো তো আরেকটা ছোট ভাই আছে, ভাই তুই কি কও এই বিষয় লইয়া, রাস্তা লইয়া কোনো কিছু কও তুমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইয়ে যে একটা ইয়ো লইছইন, রাস্তা উদ্যোগ লইছইন, এটা কিন্তু আমরা সবার লওয়ার জরুরি। কেননা এই রোডে দিয়ে আমরা রুগী, কলেজ ছাত্র যা আছে আমরার এলাকার সবাই এই রোডে দিয়ে যাতায়াত। খালি আমরার রোড না, মুন্সিবাজার, ভানুগাছ, উপজেলা শমশেরনগর যারা আছে সবার এই রোডে যাতায়াত করা লাগে। কেননা আমরার ছয়জুরির, আমরার চৈত্রঘাটর যে পুলটা ভাঙ্গা হইছে, এই পুল ভাঙ্গার কারণে আমরা এই রোডটা বেশি ইউজ করা হয়। এই কারণে মানে রোডটার প্রতি বেশি প্রেশার পড়ার কারণে আমরা এই রোডটা জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, যা গর্ত কওয়া যায় না, যা একটা ছোট একটা পুকুর কওয়া যায়, পুকুরের পরিস্থিতি ধরি লইছে, যা সাইকেল অথবা গাড়ি লইলে অর্ধেক ঢুকি যায়। ও কারণে আমার ভাইয়ে নিজ উদ্যোগ থাকি কিছু কিছু করছইন। আর যারা এর কর্তৃপক্ষে আছইন, তারার কাছে অনুরোধ রইল, আপনারা অতি শীঘ্রই আমরা এটার মাঝে ব্যবস্থা নেওয়া।
ধন্যবাদ। তো বিশেষ করে আমরা যে কোর্ট টু খালেঙ্গা শ্রমিক রোড পরিচালনা কমিটি যে একটা আছে, কমিটির উদ্যোগে কিছু কাজ করা হয়েছে, কিন্তু আমরা যে এলাকার মধ্যে আর কি, যে ছোট ছোট করতে আর কত আমরা কত করবো, যে আর দায়িত্ব তারা যদি এটা না করে আমরা আর কত করতাম?
বাবা।
আসসালামু আলাইকুম। তে বিষয় হইছে কি, আমরা সবাই যাতায়াত করি এই রাস্তা দিয়া। আমি দেখি অনেকে কষ্ট করি আমরা যাইগি, কিন্তু এ বিষয় নিয়ে কোনো কথা কইতে রাজি না, কিবা আমরা নিজে একটা জিনিস উদ্যোগ নিয়ে যে এই পানিটা কিরকম যাইব, কাজটা কিরকম ঠিক করা যাইব, এরকম আমরা কোনো উদ্যোগ নেই না। আসলে আমি এখন মৌলভীবাজার যাওয়ার পথে রাস্তা দেখি মখলিস ভাইয়ে, আমরা বড় ভাই মখলিস ভাইয়ে, উদ্যোগে, তাইন নিজ উদ্যোগে করতা।
তাইন নিজে নিজে একলা লাগছইন। কুদাল লইয়া।
আমার মনে হয় টেকা 1000 দিলেও মানে ধরেন একটা মানুষ এরকম লাগতো না। এই যে ড্রেনগুলা দেখা, এটা ভরাট হয়ে গেছে মাটি দিয়া, সব কিছু মানে তাইন পরিষ্কার করিয়া তাইন ওটা পানি কিরকম যাইতো, তাইন এই ব্যবস্থা নেরা। আসলে তার লাগি হকলে দোয়া করবা। আর এটার কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন যে মানে আমরা এরকম রাস্তাটার প্রতি একটু খেয়াল রাখার লাগি। আর আমরা মখলিস ভাই ধারাবাহিকভাবে করিয়া যারা, ওখান দেখি আমার কাছে খুবই ভালো লাগছে আসলে।
ধন্যবাদ রাকিব। ওকে, thank you. ভালা থাকবা।